বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকেই সুস্থ ও নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমি ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, চলে আসলাম আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য আরেকটি কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন সৌদি আরবের সুনামধন্য কোম্পানির যাবতীয় তথ্য। তো আজকে যে কোম্পানি নিয়ে এই ভিডিওতে আলোচনা করব সেই কোম্পানিটির নাম হলো Nesma United company. Nesma United company catering এর জন্য কিছু কর্মী নিয়োগ করা হবে। এই কোম্পানি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব, তাই গুরুত্বপূর্ণ কথা মিস না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিটন খন্দকার বলছি Raj Overseas Limited থেকে। আমাদের RN number হচ্ছে 0025। প্রিয় বন্ধুরা আমার, আজকে সৌদি আরবের সুনামধন্য কোম্পানি Nesma United company, যেটা ক্যাটারিং এর জন্য 7টি ক্যাটাগরিতে কর্মী নিবে ডেলিগেটকৃত ইন্টারভিউয়ের মাধ্যমে। ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে 3 ও 4 মে 2025 ইংরেজি। আমি এগিন আবারও বলি, ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে 3 ও 4 মে 2025 ইংরেজি। 7টি ক্যাটাগরি হলো waiter, steward, housekeeper, dishwasher, housekeeping supervisor, head waiter, housekeeping leadman. ওয়েটারে যারা যাবেন স্যালারি হবে 1100 থেকে সৌদির 1400 সৌদি রিয়াল, টাকা খাওয়া ইকামা সম্পূর্ণ কোম্পানি বহন করিবে। প্রিয় বন্ধুরা, ডিউটি হবে 8 ঘন্টা, বয়স সীমা হতে হবে 21 থেকে 35-এর ভিতরে। স্টুয়ার্টে যারা যাবেন স্যালারি হবে 800 থেকে 1200 সৌদি রিয়াল, টাকা খাওয়া ইকামা সম্পূর্ণ কোম্পানি বহন করবে। এর সাথে ডিউটি হবে 8 ঘন্টা, বয়সীমা হতে হবে 21 থেকে 35 বছর পর্যন্ত। 3 নম্বর ক্যাটাগরি হাউসকিপার। হাউসকিপারের স্যালারি হবে সৌদির 850 থেকে 900 সৌদি রিয়াল, টাকা খাওয়া ইকামা সম্পন্ন কোম্পানি, ডিউটি হবে 8 ঘন্টা। এর সাথে বয়স সীমা হতে হবে 21 থেকে 35 বছর পর্যন্ত। 4 নম্বর ক্যাটাগরি ডিশওয়াশার। ডিশওয়াশারের স্যালারি হবে 850 থেকে 900 সৌদি রিয়াল, এটার বয়সীমা হবে 21 থেকে 40-এর ভিতরে। 5 নম্বর ক্যাটাগরি হাউসকিপিং সুপারভাইজার। এই কোম্পানিতে স্যালারি হবে 2000 থেকে 2500 সৌদি রিয়াল, টাকা খাওয়া ইকামা সম্পূর্ণ কোম্পানি বহন করবে। ডিউটি হবে 8 ঘন্টা, বয়সীমা হবে 21 থেকে 40-এর ভিতরে। 6 নম্বর category head waiter. Head waiter 1400 থেকে 1800 সৌদি রিয়াল স্যালারি হবে, টাকা খাওয়া এভরিথিং সব কোম্পানির, ডিউটি হবে 8 ঘন্টা, বয়সীমা 21 থেকে 40-এর ভিতরে। 7 নম্বর ক্যাটাগরি হাউসকিপিং লিডম্যান, স্যালারি হবে 1800 থেকে সৌদি 2000 সৌদি রিয়াল, টাকা খাওয়া ইকামা সম্পূর্ণ কোম্পানি বহন করবে। ডিউটি হবে 8 ঘন্টা, বয়সীমা হবে 21 থেকে 40-এর ভিতরে। তো প্রিয় বন্ধুরা, সৌদি আরবের সুনামধন্য Nesma United কোম্পানিতে যে 7টি ক্যাটাগরি বলেছি, 7টি ক্যাটাগরির মধ্যে যদি আপনারা একটি ক্যাটাগরিতে যাওয়ার একটা যোগ্য থাকেন, তাহলে আপনারা আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করুন। এই কোম্পানিতে যেতে হলে আপনারা হিন্দি অথবা আরবি অথবা হিন্দি, আরবি অথবা ইংলিশ যে কোনো ভাষা যদি আপনারা জানেন, তাহলে এই কোম্পানিতে ডেলিগেট ফেস করতে আপনারা সহজে করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, যারা এই কোম্পানিতে যাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমাদের সাথে। তো প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবের নেসমা ক্যাটারিং কোম্পানিতে, ইউনাইটেড ক্যাটারিং কোম্পানিতে যাবেন, আমাদের সাথে ভিডিও স্ক্রিনে যে নাম্বারে দেওয়া রয়েছে এটার সাথে যোগাযোগ করেন এই নাম্বারে, অথবা আমাদের অফিসের ঠিকানা আসুন। অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী 1 নম্বর গেট, 27 নম্বর রোড, 43 নম্বর হাউস, দুইতলা ভবন, কিউ নম্বর, Raj Overseas Q5। তো প্রিয় বন্ধুরা আমার, আজকের ভিডিওতে ছিল এই পর্যন্ত। দেখা যাক পরবর্তীতে নতুন নতুন আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের কাছে পৌঁছে দেবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে রাখেন এবং পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে রাখেন, যাতে করে ভিডিওটি আপলোড করার পর পর আপনারা প্রতিদিন প্রতিদিন দেখতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।